শুরু হচ্ছে PMAY 2.0 scheme. Ready রাখুন এই কাগজগুলি যদি আপনি একটি ঘর পেতে চান। কেন্দ্রীয় সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম প্রধানমন্ত্রী আবাস যোজনা অর্থাৎ PMAY urban 2.0। এই প্রকল্পটি মূলত শহরাঞ্চলের অর্থনৈতিকভাবে দুর্বল এবং নিম্ন মধ্যবিত্ত মানুষদের জন্য একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। বিনামূল্যে সাশ্রয়ী মূল্যের বাড়ি তৈরির লক্ষ্যে এই প্রকল্পের ভূমিকা গুরুত্বপূর্ণ। PMAY urban 2.0 প্রকল্পের মাধ্যমে গোটা দেশে 1 কোটি নতুন বাড়ি নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যেই 1.18 কোটি বাড়ি অর্থাৎ 1 কোটি 18 লক্ষ বাড়ি অনুমোদিত হয়েছে, যার মধ্যে 85.5 লক্ষ বাড়ি সুবিধাভোগীদের কাছে ইতিমধ্যেই হস্তান্তর করে দেওয়া হয়েছে। 2024 সালের 9 আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকার PMAY 2.0 প্রকল্পের নতুন অনুমোদন শুরু করে। আর্থিক সহায়তা, এই প্রকল্পের আওতায় প্রতিটি ইউনিটে কেন্দ্রীয় সরকার 2.30 লক্ষ টাকা অর্থাৎ 2,30,000 টাকা আর্থিক সহায়তা প্রদান করে। প্রকল্পটি বিভিন্ন ধরনের আবাসন নির্মাণ পরিকল্পনার মাধ্যমে বাস্তবায়িত করা হবে। PMAY urban 2.0 প্রকল্পের সুবিধা লাভ করতে গেলে কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট জমা দিতে হবে। সেগুলি হলো আবেদনকারী এবং পরিবারের সদস্যদের আধার কার্ডের বিস্তারিত বিবরণ, সক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট যা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা, আয়ের শংসাপত্র, কাস্ট সার্টিফিকেট যদি প্রয়োজন হয়, জমির ডকুমেন্ট যদি নিজের জমিতে বাড়ি নির্মাণের জন্য আবেদন করেন তাহলে। PMAY urban 2.0 প্রকল্পে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। আবেদন করার জন্য নিম্নলিখিত ধাপগুলি অনুসরণ করলে আপনি সফলভাবে আবেদন করতে পারবেন। সর্বপ্রথম PMAY urban 2.0 এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে যান। হোম পেজে অ্যাপ্লাই ফর PMAYU অর্থাৎ PMAY urban 2.0 অপশনটিতে ক্লিক করুন। আবেদন করার আগে স্কিমের সমস্ত নিয়ম এবং শর্তাবলী ভালোভাবে পড়ে নিন। ফর্ম পূরণ করার সময় আপনার বার্ষিক আয়ের বিবরণ দিন এবং আধার নাম্বার ও অন্যান্য প্রয়োজনীয় তথ্য প্রদান করুন। আয়ের প্রমাণপত্র, ঠিকানার বিবরণ ইত্যাদি ডকুমেন্ট আপলোড করুন। সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করার পর আবেদনপত্রটি সাবমিট করুন। আবেদন জমা দেওয়ার পর আপনি অনলাইনে আপনার আবেদনের স্ট্যাটাস সহজেই চেক করতে পারবেন। PMAY urban 2.0 সাধারণ মানুষকে সাশ্রয়ী মূল্যের বাড়ি তৈরির স্বপ্ন পূরণে সাহায্য করে। যোগ্য পরিবারেরা এই পরিকল্পের মাধ্যমে নিজেদের বাড়ি তৈরির জন্য প্রয়োজনীয় আর্থিক সহায়তা পেয়ে থাকেন। তাই আপনি যদি এই প্রকল্পের জন্য উপযুক্ত হন তাহলে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করুন।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি হেল্পফুল মনে হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।